নান্নু ভাইয়ের ঐতিহ্যবাহী সেই বাগান, বিশাল বড় বাগান। এখানে আম থেকে শুরু করে কাঁঠাল, লিচু, তারপরে আপনার কমলা, তারপরে পেয়ারা, শাক সবজি থেকে শুরু করে অল এভরিথিং এখানে পাওয়া যায়। সে একজন ধরতে গেলে সে একজন সফল ব্যবসায়িক। কেউ যদি বাগানে কাজ শিখতে চান বা ধারাবাহিক কোনো জ্ঞান নিতে চাইলে পরে আমাদের নান্নু ভাই সাথে যোগাযোগ করবেন। সে সে আন্তরিকভাবে অনেক ভালো মনের মানুষ এবং তার আচার ব্যবহার অনেক ভালো। সে আপনাদের নিজ দায়িত্বে শিখাই দিবে কিভাবে গাছের যত্ন নিতে হয়, কিভাবে আম গাছের যত্ন নিতে হয়, কোন সময় কি বীজ দিতে হয়, কোন সময় কি করতে হয়, সব দেখাই দিবে, সব বুঝাই দিবে, সব শিখাই দিবে একদম প্র্যাকটিক্যালি। হ্যাঁ, এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে আপনার ফরিদপুর জেলা, সদরপুর থানা, মাইঝাইল গ্রামে, আটরশির পাশে, আটরশি দরবার শরীফ, বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের পাশে। এখানে আসে নান্নু ভাইয়ের এক নামে চেনে সবাই। নান্নু ভাই কথা বললেই সব দেখাই দিবে। হ্যাঁ, তো দেখছেন কিভাবে যত্ন নিতে হয়। লেবু গাছের গোড়ায় কুবায়া পানি দিয়ে রাখছে, পেয়ারা গাছের গোড়ায় পানি দিয়ে রাখছে, লেবু গাছের গোড়ায়, আম গাছের গোড়ায়। এখন ময়লা আসবে সামনে, আম গাছ, বিশাল বড় বাগান ভাই। এখানে দেখেন সব কুবায় কুবায় রাখছে। তাড়াতাড়ি আসবে না?
যার কথা বললেই নয়, শাহিন ভাই, সে আমাদের মাঝে এখন উপস্থিত নাই। নেক্সট ভিডিওতে অবশ্যই তারে নিয়ে উপস্থিত হব। তো এখন নান্নু ভাই, দেখা যাক নান্নু ভাই কি বলে, তার মুখ থেকে শোনা যাক।
ফুল আসুক তারে ভিডিও করবা, ঠিক আছে? তারপরে একটু গোসল গোসল করে আসি, আমি কি করবো?
যান যান, তাতে যান, আমি দাঁড় রয়েছি। কই পেঁপে কই?
এই যে এই যে দেখো আছে পাকছে, দেখো দুই একটা গাছ আছে, এই সার দিছি না, চেঞ্জ হয়ে গেছে গাছের রঙই চেঞ্জ, ঠিক আছে? ফুল আসা যাচ্ছে মধ্যে
নান্নু ভাই বলতেছে যে গাছের রংটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা বুঝবো না, আমরা আসলে বুঝবো না গাছের রংটা চেঞ্জ হয়ে গেছে। আসলেই এত যত্ন নিয়েছে, এত পরিশ্রম করছে এর ভিতরে, মানে এটা বলার বাহিরে।
এটা কিসের গাছ?
আর হচ্ছে এটা কিসের গাছ, এটা আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। হ্যাঁ, এটা আসলে আমি চিনি নাই।
হুম,
এক তা দেখা
আমাকে বলতেছে যে এগুলো আমরা বুঝবো না, আসলে বোঝার কোনো সিস্টেম নাই, কারণ তো আমরা তো এগুলো বুঝবো না, সেই বুঝে, সে হলো মাস্টার, যে আমাদের মাস্টার জি।
বেড়াইতেছি ইসের আমি বাচ্চা
তো নেক্সট ভিডিওতে ওনার মুখ থেকেই শুনবো কিভাবে কিভাবে মানে এত দূর আসছে, কিভাবে এতটা
এই এই যে এই এই দেখছে,
ওইটা কি?
পরিশ্রম করছে, এগুলো সব ওনার মুখ থেকেই শুনবো নেক্সট ভিডিওতে।
এই যে প্রত্যেকটা গোড়া একটু একটু ফাইটে ফাইটে বেড়াইতেছে আর কি। এক সপ্তাহ পরে দেখো চেঞ্জ সব কিছু।
নেক্সট ভিডিওতে দেখা যাবে কতটা চেঞ্জ হয়েছে, কতটা পরিবর্তন হয়েছে। নান্নু ভাইয়ের মুখ থেকেও কিছু শুনবো আমরা। ওকে, এবার বিদায় নেওয়া যাক। ভালো থাকবেন সবাই।